মালয়েশিয়ার আকাশ জমিনের সৌন্দর্য ঘরে বসে দেখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন ইনশাআল্লাহ। কত সুন্দর গাছ দেখছেন, কত সুন্দর করে সাজাইছে। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারাও সাজাবেন। আমি এখন একটা জায়গায় যাইতেছি, একটা গ্রামের ভিতর দিয়ে। দেখেন, এটাই হচ্ছে গ্রাম, মালয়েশিয়ার গ্রাম। ওই যে সবাই বাসায় যাইতেছে। কত সুন্দর রাস্তার পাশ দিয়ে গাড়ি রেখে দিছে। অনেকে বলতে পারেন এটা মনে হয় শহর, না, এটা হচ্ছে একটি গ্রাম মালয়েশিয়া। আমি গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি হেঁটে, দেখতে শহরের মতন। আমাদের দেশ গ্রামে যেরকম আম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ আছে, এদেশেও তাই আছে। শুধু ডিফারেন্স এতটুকু, আমাদের বাড়ির সামনে কোনো গাড়ি থাকে না, এদের বাড়ির সামনে গাড়ি থাকে। আমাদের সব বাড়ি পাকা না, এদেশের সব বাড়িঘর পাকা, এই ডিফারেন্স। আমি এখন মালয়েশিয়ার অন্য একটা শহরে দাঁড়ায় আছি। শহরটার নাম হচ্ছে তামিলজিয়া, খুব ছোট একটা শহর। দেখেন কত সুন্দর মানুষ যা আসা করতেছে। ওই যে আরএসবি ব্যাংক, ওই ব্যাংকে আমি যাব এখন। আমরা তো প্রবাসী, মিলিয়ন মিলিয়ন ডলার থাকে আমাদের কাছে। ওই এই শহরটা খুবই সুন্দর একটা শহর, সব কিছু আছে এই শহরে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে যা যা দেখতেছেন দুই চোখ দিয়ে এত সুন্দর সুন্দর অ্যাপার্টমেন্ট, মালয়েশিয়ার সৌন্দর্য, সবই ছিল আমাদের কাছে। আমরা এতদিন এই শহরেই ছিলাম, কিন্তু হঠাৎ করে চলে যেতে হবে, কারণ কোম্পানি বন্ধ হয়ে গেছে। কোম্পানি বন্ধ হয়ে গেছে। এখন আমাদের কোম্পানি আমাদেরকে কোথায় নিয়ে যাবে এটা আমাদের জানা নাই। তবে সবাই দোয়া করবেন, যে যেখান থেকে দেখতেছেন ভালোবাসা দিবেন। আপনাদের কাছে ভালোবাসা চাই, ভালোবাসা পেলে মুগ্ধ আমার জীবন, এটাই। আপনাদের ভালোবাসা পেলে ভিডিও বানানোর যে কষ্ট এটা ভুলে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অনেকেই মালয়েশিয়ার গ্রাম দেখতে চাইছেন, এই যে দেখেন মালয়েশিয়ার গ্রাম, দুই পাশে গ্রাম, মাঝখানে রাস্তা। দেখছেন, এটা কিন্তু গ্রাম, এটা কিন্তু কোনো শহর না, এটা হচ্ছে মালয়েশিয়ার একটি গ্রাম। সবাই ভালো থাকবেন। মালয়েশিয়ার গ্রাম দেখেন কত সুন্দর, তাই না? শহরটা খুবই সুন্দর।